জুলাই অভ্যুত্থানের পরই পাল্টে গেছে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ। একসময়ের কোণঠাসা বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন বড় শক্তি হিসেবে নিজের জানান দিচ্ছে। আসন্ন নির্বাচনে BNP র সাথে প্রতিদ্বন্দ্বিতার জন্য তাদের প্রস্তুতি চোখে পড়ার মতোই। তবে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এই দলটিকে ঘিরে আলোচনা সমালোচনা সবসময় থেকেছে। যেমন একটা সময় জামায়াতে ইসলামীর তীব্র সমালোচক ছিলেন দলটির প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদীর ছেলে সৈয়দ হায়দার Farooq_Maududi. এমনকি দুই হাজার তেরো সালে তিনি যখন বাংলাদেশে এসেছিলেন তখন প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে জামায়াতের তীব্র সমালোচনা করেন। আর সাম্প্রতিক সময়ে দলটির প্রয়াত আমির মতিউর রহমান নিজামীর ছেলে মোহাম্মদ নাদিমুর রহমানও বিভিন্ন ইস্যুতে জামায়াত বিরোধিতা করছেন। প্রথমেই Mohammad_Nadimur_Rahman সম্পর্কে বলি। সামাজিক মাধ্যমের তথ্য বলছে, নাদিমুর মূলত তুরস্কে থাকেন। তিনি নিগদেউমের হালিস দেমির বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। সাম্প্রতিক সময়ে তিনি সামাজিক মাধ্যমে একাধিক লেখা পোস্ট করেছেন, দিয়েছেন অনেক অভিযোগের উত্তর। বাংলাদেশ জামায়াতে ইসলামী লোগো পরিবর্তনের পর তিনি লিখেছেন, লোগোতে সাংকেতিক চিহ্ন মূলত সিক্রেট সোসাইটি বা গুপ্ত সংগঠনগুলো ব্যবহার করে থাকে, যেমন ইলুমিনাটি, ফ্রিমেসনারি, কাবালা, সায়েন্টোলজি সহ আরও অনেক সিক্রেট সোসাইটি রয়েছে যারা মূলত সাংকেতিক চিহ্ন দ্বারা নিজেদের পরিচয় বোঝায় এবং তারা কখনো সরাসরি নিজেদের প্রকাশ করে না।
পাশের দেশ ডক্টর আব্দুল কালাম, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি? গ্র্যাজুয়েট ছিলেন, ইন্টারমিডিয়েট ছিলেন, হাই স্কুল পাশ করেছেন? কিছুই না। কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার।
এছাড়াও জামায়াতের বর্তমান আমিরের একটি বক্তব্য শেয়ার করে তিনি লিখেছেন, কথা বলার আগে সেই ব্যাপারে সঠিক তথ্য জেনে তারপর বলা প্রয়োজন। ডাকসু নির্বাচনের পর তিনি লেখেন, ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করা মানে এই নয় যে পরবর্তী নির্বাচনে জামায়াত নিশ্চিতভাবে ক্ষমতায় আসছে। জামায়াত সংশ্লিষ্ট এমন আরও নানা বিষয়ে সরব Mohammad_Nadimur_Rahman. অন্যদিকে মাওলানা আবুল আলা মওদুদীর ছেলে সৈয়দ হায়দার Farooq_Maududi সবসময় জামায়াত বিরোধী অবস্থানে থেকেছেন। দুই হাজার তেরো সালে বাংলাদেশ সফরে প্রথম আলোর সাক্ষাৎকারে তিনি ইসলামী রাজনীতির নানা সুবিধাবাদী চরিত্রের কথা উল্লেখ করে বলেন, ধর্মকেন্দ্রিক যত সহিংসতা হয় সেখানে জামায়াতের কোনো নেতার সন্তান আছে বলে কি খবর পেয়েছেন? জামায়াতের নেতারা তাদের সন্তানদের কোনো বিপদের মুখে ফেলতে চায় না। সব সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। তিনি প্রশ্ন তুলেছিলেন, যে jamaat-e-islami বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল সেই দলটি স্বাধীনতার বিয়াল্লিশ বছর পরও কিভাবে এদেশের রাজনীতি করতে পারে? তার মতে বাংলাদেশে জামায়াতের রাজনীতি করার কোনো সুযোগ নেই। একদিকে প্রতিষ্ঠাতার সন্তান, অন্যদিকে প্রয়াত আমিরের সন্তান, দুজনই ভিন্ন সময়ে দলটির রাজনৈতিক অবস্থান, কৌশল ও কার্যক্রমের সমালোচনা করেছেন। এই সমালোচনা বিরোধী শক্তি সবসময় রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করবে তা অনুমেয়।